নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃষ রাশি, TAURUS। আর আপনারা জানেন বিগত একটি সিরিজে আমরা অলরেডি কিন্তু প্রত্যেকটি রাশির গুণগুলো নিয়ে আলোচনা করেছি। গুণ, ভালো গুণ সবগুলো নিয়ে আলোচনা হয়েছে। তবে আজকে আমরা গুণ নিয়ে নয়, আজকে আমরা আলোচনা করব দোষ নিয়ে। তবে দোষ ত্রুটি প্রত্যেকের থাকবে, যে দোষ ত্রুটিকে আমাদের কি করতে হবে, সংশোধন করার চেষ্টা করতে হবে। যতটা সংশোধন করতে পারবো ততটাই ভালো, ততটাই বেটার। তো টরাসের প্রথম একটি দোষ যেটা বেসিক্যালি দেখা যায়, দেখুন কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি, শুক্র প্রভাবিত রাশি, স্থির প্রকৃতির রাশি, তাই তাদের জেদ অনেক বেশি, ডিটারমাইন্ড। এটা করব মানে এটাই করব, অন্য কোনো দিকে মত করব না, এই টেন্ডেন্সি আমরা টরাসের মধ্যে দেখি। পড়াশোনার ক্ষেত্রেও টরাসের একটা শিশু, আপনি সে বলল আমি পড়বো না, আপনি পড়ানোর চেষ্টা করুন, কতটা সাকসেসফুল হবেন দেখুন। সিগনিফিকেন্টলি তাদের মধ্যে অসম্ভব জেদ দেখা যায়। যদিও জেদের আমরা পজিটিভ নেগেটিভ দুটো ট্রেটসই দেখি, because জেদ না থাকলে কেউ ডেভেলপমেন্ট করতে পারে না, কারোর ডেভেলপমেন্ট হয় না, সেই জায়গায় পৌঁছাতে পারে না, চরম ডেভেলপমেন্টের জায়গা ইউজুয়ালি তৈরি হয় না। তাহলে আমরা বলতে পারি যে TAURUS কিন্তু যথেষ্ট জেদি একটি রাশি, তাদের মধ্যে ডিটারমাইন হওয়ার ক্ষমতাটা অনেকটা বেশি। ইয়েস, তারা ইম্পালসিভ বা আবেগপ্রবণ। ইম্পালসিভ এবং আবেগপ্রবণের মধ্যে তো অবশ্যই কিছুটা বেসিক পার্থক্য আছে। যেমন প্রত্যেকটি ইংরাজি শব্দের সঠিক বাংলা অর্থ বের করাটা কিছু কিছু ক্ষেত্রে বেশ কঠিন হয়। সিগনিফিকেন্টলি দেখুন কিছু কিছু শব্দ যেমন গ্রহ এবং প্ল্যানেট, আমরা মনে করি হয়তো ইংরেজি শব্দ প্ল্যানেট, বাংলা শব্দ গ্রহ, ইংরেজি শব্দ স্টার, বাংলা শব্দ নক্ষত্র, ইংরেজি শব্দ ভাবা বা হাউস অ্যান্ড বাংলা শব্দ হচ্ছে ঘর বা ভাব। অনেক ডিফারেন্স থাকে, অনেক রকমের পার্থক্য থাকে। That's very true. তা আমি যেটা বলছিলাম, TAURUS ডেফিনেটলি যেহেতু শুক্র প্রভাবিত রাশি এবং এই রাশিটিতে মঙ্গল, চন্দ্র, ইভেন রবির প্রভাব আমরা দেখি, এই রাশির জাতক জাতিকারা কিন্তু আবেগপ্রবণ। কাদের জন্য আবেগপ্রবণ জানেন? ফ্যামিলির জন্য। এরা পরিবার বৎসল, বন্ধু বৎসল। তাহলে এদের মধ্যে আবেগ আমরা প্রচুর দেখি এবং ইম্পালসিভ। হঠাৎ করে একটা কথা বলে ফেললো, হঠাৎ করে আবেগ প্রণোদিত হয়ে গেল, হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিয়ে নিল এবং সেই সিদ্ধান্তের রিজিড থাকবে। তাহলে এই জায়গাটিকে দেখুন, যতটা সংশোধন করা যায় ততটা সংশোধন করাই কিন্তু অনেকটা বেটার হবে। হ্যাঁ, কুড়েমি আমরা দেখতে পাই প্রচুর পরিমাণে, কুড়েমি তাদের মধ্যে মাঝে মাঝেই চলে আসে, লেজিনেস থাকে টরাসের মধ্যে। তবে সব ক্ষেত্রে যে কুড়ে তা নয়, এরা পরিশ্রমীও। তবে হয় না ছোটোখাটো কাজগুলোতে একটু কুড়েমি বেশি দেখিয়ে ফেলে, একটু লেজিনেস চলে আসে। ভালোবাসার মানুষের প্রতি এরা ডিপেন্ডেন্ট, যাকে ভালোবাসছে, যার প্রতি এরা একবার ভরসা পেয়েছে, যাকে একবার বিশ্বাস করে ঠকেনি, তাদের প্রতি এরা প্রচণ্ড পরিমাণে কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে যায়। এবার দেখুন, ডিপেন্ডেন্ট হওয়াটা দোষের কিছু নয়, তবে অনেক সময় এটা দোষ হিসেবে আমরা ধরি, কারণ ডিপেন্ডেন্ট হওয়ার পর কোথাও যেন গিয়ে সেই মানুষগুলো এদের সুযোগ নেওয়া শুরু করে দেয়, এদেরকে আঙুলে নাচাতে চেষ্টা করে, আর যেটা এদের প্রকৃতি বিরুদ্ধ, এরা পছন্দ করে না, TAURUS পছন্দ করে না। They are very honest, very honest. আমি বারবার বলেছি, প্রেমের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সৎ, কিন্তু এই যে ডিপেন্ডেন্সি চলে আসে না, এটা কিন্তু এদের খুব একটা ভালো গুণাবলী নয়। লাক্সারি মেনটেন করতে পছন্দ করে, টরাসের মধ্যে আমরা এই টেন্ডেন্সি দেখি, তারা লাক্সারি মেনটেন করতে ম্যাক্সিমাম ক্ষেত্রে পছন্দ করে। লাক্সারি মেনটেন করার একটা মেন্টালিটি তাদের মধ্যে থাকে। খরচও অনেক সময় বেশি করে ফেলে, ছোটোখাটো বিষয় হয়তো মিটে যেত, কিন্তু এরা এতটাই প্যাশনেট, এরা প্রচুর খরচ করে ফেললো, প্রচুর ব্যয় করে ফেললো, প্রচুর একটা বিষয়ের পিছনে অ্যাস্থেটিক ভ্যালু বৃদ্ধি করার জন্য অনেক ইনভেস্টমেন্ট করে ফেললো। এই টেন্ডেন্সি আমরা এদের মধ্যে দেখি। দেখুন, লাক্সারিতে থাকবো, লাক্সারি মেনটেন করবো, এটা তো দোষের কিছু নয়, সবাই চায় একটু ভালো থাকতে, একটু ভালো পড়তে, তাই না? কিন্তু টরাসের যে সমস্যাটা হয়ে যায়, এরা যখন লাক্সারি মেনটেন করে তখন আদি অন্ত এদের অনেক সময় জ্ঞান থাকে না। তো সিগনিফিকেন্টলি যেটা হয়, যে কারণে আমরা অনেক সময় দেখি এদের এই বিষয়টিতে সামথিং নেগেটিভিটি চলে আসার প্রবণতা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হয়। বেসিক্যালি টরাসের ক্ষেত্রে অধিকার সূচক একটা মেন্টালিটি চলে আসে। অনেকের ক্ষেত্রে আমরা দেখি এরা কোথাও যেন গিয়ে তার ভালোবাসার মানুষটির উপরে অধিকার দেখাতে চায়, এবং যখন তারা সেটা মেনে নিতে পারে না, তার অপোনেন্ট মেনে নিতে পারছে না যে তার অধিকার সে দেখাচ্ছে, কেন দেখাবে, তখনই প্রবলেমগুলো হয়। তো দেখুন, টরাসকে আমি বারবারই বলবো অধিকার দেখান, সেই মানুষটির উপরে দেখান যে মানুষটি মেনে নেবে, সেই মানুষটি আপনার অধিকার স্থাপন করাটাকে অ্যাকসেপ্ট করে নেবে, তার উপরে আপনি অধিকার দেখান, that will be very good. দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, TAURUS কিন্তু সহজে কাউকে বিশ্বাস করে ফেলে, সহজে বিলিভ করে ফেলে। এটাকে কিন্তু মিনিমাইজ করতে হবে যতটা সম্ভব। বিশ্বাস করা করবেন ডেফিনেটলি স্বাভাবিক, সেটা বিশ্বাস করা উচিত, বাট সহজে নয়। আপনি একটু পরখ করুন, একটু বুঝুন সে কেমন ব্যক্তিত্ব, কি বলতে চাইছে, কয়েকটা দিন অবজার্ভ করুন, দেন বিশ্বাস করুন। I never said যে বিশ্বাস করবেন না। আমি কখনোই বলবো না মানুষকে বিশ্বাস করবেন না। মানুষকে যদি বিশ্বাস না করি কাকে করব?
কিন্তু সহজে নয়, পরখ করে, পরীক্ষা করে, বুঝে নিয়ে, অবজার্ভ করে তারপরে আপনি বিশ্বাস করুন। হ্যাঁ, টরাসের মধ্যে আমরা রুডনেস মাঝে মাঝে দেখে ফেলি এবং বেসিক্যালি প্রথমে এরা বোঝাতে চায়, সহজ সরলভাবে বোঝাতে চায়, বারংবার বোঝানোর চেষ্টা করছে কিন্তু কেউ বুঝছে না। এই টেন্ডেন্সিতে কিন্তু এদের রুডনেসটা চলে আসে। যদিও রুডনেস থাকাটা খুব ভালো কিছু নয়, সিগনিফিকেন্টলি এটা মাথায় রাখতে হবে যাতে সহজে রুডনেস না আসে। রুডনেস চলে আসলেও যাতে আপনি ম্যানেজ করতে পারেন, এটাকে চেষ্টা করতে হবে ম্যানেজ করার। এবং আমি মনে করি এই যে রিজিডিটি, এত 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 রিজিডিটি, না এটাই করব, এভাবেই চলবো, আমার লাইফস্টাইলটাকে এভাবেই কন্টিনিউ করতে চাইবো, এটাকে কিন্তু একটু বুঝতে হবে। দেখুন, TAURUS যে অতিরিক্ত খরচ করে সেটা নয়, হ্যাঁ লাক্সারি মেনটেন করার ক্ষেত্রে কিছু কিছু খরচ করে, আবার কিছু কিছু ক্ষেত্রে এরা অতিরিক্ত ম্যাটেরিয়ালিস্টিক, বেশি জমাতে চায়। তো আমি কৃপণ বলবো না, একদমই বৃষ রাশিকে আমি কৃপণ বলবো না, কারণ ধনত্রিকোণের প্রথম রাশি, তারা কৃপণ হলে কি করে হবে। তবে অর্থ ত্রিকোণের প্রথম রাশি হওয়ার কারণে ম্যাটেরিয়ালিস্টিক বিভিন্ন বিষয়বস্তুর প্রতি ঝোঁকটা অনেক বেশি থাকে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো অতটা কৃপণ বা কৃপণতা বহন করা উচিত হবে না। বাকি বিষয় দেখুন, দোষ ত্রুটি বিভিন্ন রকম থাকবে, কিছু দোষকে সংশোধন করতে হবে, সংশোধন করার মাধ্যমে এগোতে হবে এবং কিছু দোষ হয়তো থেকে যাবে। আমি মনে করি ধীরে ধীরে আরও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, আরও ভালো থাকতে পারবেন আপনারা। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে অনেক বেশি জরুরি, অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার মতামত জানান আমাকে, আর ভালো থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।